হ্যাঁ একদম না, ওটা আরোই খাবো না, জেনে ফেলবো বাড়ি।
ধরে রাখলে তোর মাথার সঙ্গে মারবে।
এই সকাল সকাল কি খাচ্ছিস আর ঝগড়া করছিস? চা নিয়ে বসেছিস আর পরোটা খাচ্ছিস? দিদার সাথে ঝগড়া করছে, দিদা ডিভোর্স দেবে কালকে, আজ শেষ,
লিপস্টিক হয়ে বার হয়ে যাবে।
ডিভোর্স দিয়ে চলে যাবে বলছে।
হুম,
বর জ্বালাচ্ছে, কথা শোনে না। ওই বর ভালো না এই বর ভালো?
ওটার থেকে একটু হাঁকি মারলে শোনে।
আর ইয়ে তোমার উল্টে হাঁকি মারছে,
মজা করে ধরে গা জল করে দিচ্ছে, হাঁকি মারলে হাই বলে সরে সরে না।
সরে না, ধরে আছে পাজা করে।
না হুম, আমি বলছি আমার সঙ্গে চল, যদি তাড়া মারে চলে আসবে তোর নিয়ে আমার সাথে।
হুম,
তা আমি বলছি ঠিক আছে, তাহলে আজ বাড়ি আজ বাড়ি যাও, কালে ফিরে আসতে, কালে ফিরে আসতে দেবে।
তা বলো, তাড়া করলে তাড়া করলে ভালো, দেখা চলে আসবে, ভালো হলো, আর যেতে হবে না।
হুম, তাড়া করলে আরো ভালো। সেই ছোট মামা রাগি তো, সে বলে দেবো নিয়ে যাক নিয়ে এসে বলতে
দিলে আর তোমার কাছে থাকলো। হ্যাঁ রে, যাবি ওখানে স্কুলে?
ও ডাকলো, কি বললো, এইটা নিয়ে যাও, বাচ্চা পাঠিয়ে দিল, এটা নিয়ে যাও।
ওকে বলতে সে গল্প করছে।
আজ বাড়িতে লক্ষ্মী পুজো। এই তো এসেছে, ভালো টাইমে, ধরো একটু। একা একা হয় এরকম করে।
কি গায়ে কি রান্না হচ্ছে?
আজ বাড়িতে লক্ষ্মী পুজো, তাই নিরামিষ রান্না হচ্ছে।
নিরামিষ বলতে কি?
নিরামিষ ঘুগনি হবে, আর নিরামিষ আলুর দম হবে, আর
হুম।
কিন্তু আলুর ডালের মধ্যে এরকম
নিরামিষ পোলাও ভাত হবে। আর এখন
বাহ।
পেঁয়াজ দেয় না, পেঁয়াজ দেয় না,
পরোটা হয়েছে, এই যে পরোটা বানিয়েছি।
হুম।
পেঁয়াজ দেয়।
সকালে টিফিন চা আর পরোটা খেয়েছি। আর এখানে ঘুগনির মটর সিদ্ধ হয়ে গেছে,
বাবা, আলুর দমে আলু সিদ্ধ হচ্ছে?
এখনো রান্না বাকি আছে।
কি হচ্ছে?
না, আলুর দমে আলু সিদ্ধ হচ্ছে।
আলু দমে আলু সিদ্ধ হচ্ছে,
ও।
আলুর ডাল আর পরোটা, এটা নিরামিষ বলো না,
উম,
নিরামিষই রান্না হচ্ছে,
এটা নিরামিষ। বাবা তুমি বলো নিরামিষ দেখি এটা।
হুম, নিরামিষ না?
নিরামিষ।
তাহলে নিরামিষই হবে আজকে।
ও আলুর ডাল আর পরোটা,
পেঁয়াজ রসুন।
হুম হুম।
আহা হা হা,
তোমার জন্য ডাল ভাত।
কি এটা হবে না, আমি নিরামিষ খাবো।
তুই আর খাস না এই পেটে।
হ্যাঁ, আমি খাবো।
কি ফেলবি?
না চা মনে হয়, ও চা ওখানে।
মাসে সুন্দরবনের বাড়ি তো।
মাসির সুন্দরবনে বাড়ি, তা
খাওয়া গেছে আর সাড়ে তিনটে
দেখো বন্ধুরা, চানাচুর দিয়ে রুটি খাওয়া হচ্ছে, তোমরা খেয়েছো কোনোদিন? তা মাসি কি বলবে এই চানাচুর দিয়ে রুটি খাওয়া নিয়ে?
আমার এই ভালো লাগে, তা আমরা আবাদে মানুষ তো, পান্তা দিয়েও চানাচুর খাই,
পান্তা দে,
তালের মধ্যে খেজুরের খেজুর পাকা খেজুর দিয়ে খাই পান্তা, তালের নোট জাল দিয়ে খাই পান্তা। আর এই মেয়ের বাড়ি এসে এই চানাচুর আর রুটি খাচ্ছি,
নতুন জিনিস।
নতুন জিনিস।
তোমরা খেয়েছো কেউ?
হুম
খেতে নাকি খুব ভালো। আর কাঁচা পেঁয়াজ নিলে না?
হুম কাঁচা পেঁয়াজও ভালো লাগে, কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা।
হুম, অন্য দিয়ে তাই না। আমাদের চা খাওয়া হয়ে গেছে তো, চা খাওয়া হয়ে গেছে, চা বিস্কুট চানাচুর পায়দানা সব খাওয়া হয়ে গেছে।
হুম
এখন চানাচুর দিয়ে রুটি খাওয়া চলছে। মাসি সুন্দরবনে বাড়ি তো, তাই ওইগুলো খায়। যে যেটা খায় তাকে সেটা দিতে হবে, তাই তো?
এই খেয়ে অভ্যেস তো।
ওই অভ্যাস। ভালো দিলেও বলে কি আমার চানাচুর দিয়ে রুটি দাও, তাহলে ওই খাবে বলে, হ্যাঁ তো ওই দিলাম, খাচ্ছে। তার সাথে এই ছোট বোনটাও খাচ্ছে।
বড় যা করবে ছোটরা তাই করবে।
বড় বড়রা যা বলবে ছোটদের তাই শুনতে হয়। তো বড় দিদি খাচ্ছে যখন, ছোটদিও খাবে, ছোট বোনও খাবে, তাই তো? ঠাকুর ভাসান হয়ে গেছে আমাদের, মিষ্টি মুখ করাও হয়ে গেছে। এখন এই মেয়ে চলে গেলে তো শুকনো খেতে হয়, মা কাঁদবে কি করে ভাত খায়, তো ওই শুকনো রুটি খাচ্ছে দুঃখে।
রুটি খাচ্ছে,
মেয়ে যে চার দিন ছিল,
যা হ্যাংসাম খেয়ে গেছে
হ্যাঁ চারটে ছেলে মেয়ে নিয়ে এসে কি ঝামেলা। হ্যাঁ
চারটে নাতি নাতনি।
হ্যাঁ, তাদের সারাদিন রান্না করতে করতে দিন যায়। আজকের একটু মেয়ে পার করে দিয়ে মাসি একটু ঘুমিয়েছে। সারাদিন রান্না বাড়া ঝামেলা মেয়ের সাথে, আর জামাই তো আবার আসে না কোনো বছর,
হুম কোথায় ছাই ফর্স মেখে সানে সানে পড়ে আছে।
জামাই আসে না, মেয়ে আসে আর চারটে মেয়ে এনে। তার জামাই কদিন কি খায়, মেয়ে রান্না করে দিয়ে আসে।
হুম
নাকি পান্তা করে দিয়েছে এক হাঁড়ি,
একটা বেদেদের মেয়ের বাড়ি যায়, বেদের মেয়ের বাড়ি
সেইখানে খায়।
আদিবাসী, একটা জেলের মেয়ের সঙ্গে লাইন ছিল আমার আমাদের।
হুম, দুর্গা জানে।
জানতে পেরেছে আবার ছেলের মেয়ে সেরেছিল দুর্গা, বলে বাড়ি আসে না কেন?
হ্যাঁ।
একটা গল্প শুনেছি, ওরকম একটা কি গল্প আছে।
হুম। আমরা রাতের ডিনার খেতে বসে গেছি। ভাত, মাসিও ভাত, আমি ভাত, মা রুটি, আর দুজনের খাওয়া হয়ে গেছে।
খাবি নিয়ে খাবি নিয়ে আর ডাল খাবি না, ডাল না, রুটি দিয়ে ভিজে খা।